আসসালামু আলাইকুম, Business Bangla য় আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই চমৎকার একটি মেশিনের রিভিউ করব, যেটা হচ্ছে অটোমেটিক ম্যাসেজ চেয়ার। যে ম্যাসাজ চেয়ারের মাধ্যমে আপনি আপনার সারাদিনের ক্লান্ত খুব সহজে দূর করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ফুললি অটোমেটিক একটি ম্যাসাজ চেয়ার দেখাবো, যেটি আপনি বাসায়, অফিস কিংবা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন। আমাদের অনেকের বাসায় বৃদ্ধ বাবা মা থাকে, অনেক সময় আমরা নিজেরাও কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়ি। সেক্ষেত্রে ম্যাসাজ নিলে কিন্তু সেটা শরীরের ক্লান্তি দূর করে, এছাড়াও আরও অনেক রকমের উপকার রয়েছে। আজকে আমি আপনাদেরকে যে ম্যাসাজ চেয়ারটি দেখাবো, 1,30,000-এর মধ্যে এই বাজেটে এই মেশিনটি আপনাকে কি কি জিনিস অফার করছে এবং আপনি যদি চাচ্ছেন এই ধরনের ম্যাসাজ চেয়ার নিয়ে নিজের এলাকায় বিক্রি করবেন, অনুরোধ করবো আমাদের আজকের ভিডিওটির সাথে থাকার জন্য। Business Bangla প্রতিনিয়ত আপনাদের জন্য এই ধরনের ভিডিওগুলো নিয়ে আসে, তাই আমাদের চ্যানেলে নতুন হলে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার জন্য। তো আমরা আজকে যে ম্যাসাজ চেয়ারটি দেখাবো এটা হচ্ছে লুনাক্স ব্র্যান্ডের একটা অটোমেটিক ম্যাসাজ চেয়ার এবং এই ম্যাসাজ চেয়ার ব্যবহার করার জন্য দরকার হবে ইলেকট্রিক লাইন। সবার প্রথমে আমরা মেশিনটা চালু করি, এরপরে মেশিনের অন্য অন্য অপশনগুলো দেখাই। মেশিনটি অপারেট করার জন্য মেশিনের পিছনে এই ধরনের পাওয়ার কেবল দেওয়া রয়েছে, যেটার মাধ্যমে আপনি মেশিনটি পাওয়ার অন করতে পারবেন। তো পাওয়ার অন করার সাথে সাথে মেশিনটা এরকম welcoming একটা সাউন্ড দিবে।
Welcome to the smart massage chair. Please say smart housekeeper to wake me up.
আচ্ছা, এরকম একটা ওয়েলকামিং সাউন্ড দিবে এবং এটা অপারেট করার জন্য এখানে দেওয়া রয়েছে একটা কন্ট্রোল প্যানেল, যেটার মাধ্যমে আপনি এটি ব্যবহার করতে পারবেন। তো এখন যদি আমরা পাওয়ার অন করি, পাওয়ার অন করলে দেখেন আমাদের মেশিনটা চালু হয়েছে। এটা এখন হচ্ছে যে আমাদের মাসাজ মোডে চলে যাচ্ছে। এটা হচ্ছে 15 মিনিট সেট করা আছে ডিফল্টভাবে, এটা চাইলে আপনি কম বেশি করতে পারবেন। এবং এটার পাশে এরকম ইউভি লাইট দেওয়া আছে, যেটা দেখতে আসলে খুবই প্রিমিয়াম লাগে এবং খুবই সুন্দর লাগে। এবং এটা যখন আপনি একটু ডার্ক মোডে বসাবেন তখন এটার যে আসল সৌন্দর্য এটা হচ্ছে যে ফুটে ওঠে। এর পাশাপাশি আরও অন্য অন্য জিনিসগুলো দেখাই। এখানে হচ্ছে ফুড মাসাজ দেওয়া রয়েছে। এখানে আপনার এরকম গোল গোল করে ঘুরে, যেটা পায়ের তালুতে লাগে, এর কারণে হচ্ছে রক্ত সঞ্চালন বাড়ে। এবং এখানে হচ্ছে এয়ার ব্যাগ দেওয়া রয়েছে। এয়ার ব্যাগের মাধ্যমে হচ্ছে যে পায়ের যে পেশিগুলো আছে পেশিগুলোকে চাপ দেয়। আমি একটু পরে বসে দেখাবো। এবং এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এয়ার ব্যাগ, এগুলো হচ্ছে যে ফুলতেছে, দেখেন এই যে এগুলো হচ্ছে এয়ার ব্যাগ, এগুলো হচ্ছে যে ফুলতেছে বাতাসে। এগুলো হচ্ছে যে এটা হচ্ছে যে হাত চাপ দেওয়ার জন্য, এটা হচ্ছে আপনার শরীরের পিছন সাইড চাপ দেওয়ার জন্য। এবং এখানে হচ্ছে যে আপনার এই যে এটা মাসাজ করতেছে, এই যে এখানে হচ্ছে রিং দেওয়া আছে, এটা তো আসলে খুলে দেখানো সম্ভব না, উপর থেকে দেখাচ্ছি। এবং এখানে হচ্ছে দুটা স্পিকার দেওয়া রয়েছে। এবং এটা যদি আপনি ক্যারি করতে চান, এটা নিচে চাকা দেওয়া আছে, আপনি চাইলে এটা এভাবে আলগি দিয়ে আপনি হচ্ছে যে এটা সামনে পিছনে নিয়ে যেতে পারবেন। তো এখন হচ্ছে আমি মেশিনটা অফ করে দিচ্ছি, যে অফ করে দিলে এটা অটোমেটিকভাবে এভাবে নেমে যাবে।
এখন আমি আপনাদেরকে বসে দেখাই এটার বিভিন্ন ফাংশনগুলো। সবার প্রথমে আপনি এভাবে বসবেন, এটার হাইটটা অ্যাডজাস্ট করার জন্য এখানে স্প্রিংয়ের মতো দেওয়া আছে। আপনার পা লম্বা হোক বা শর্ট হোক, সেক্ষেত্রে হচ্ছে যে আপনি এটাতে উপরে দাঁড়াইতে পারবেন এবং এটা 150 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। তো এটা কিভাবে অপারেট করবেন? তো সবার প্রথমে এটা পাওয়ার প্যানেলে যাইতে হবে। পাওয়ার প্যানেলটা অন করলে এটা হচ্ছে যে এখানে স্পিড আপনি কম বেশি করতে পারবেন। এই যে দেখেন এখানে স্পিড শো করতেছে, স্পিড আপনি চাইলে এখানে বাড়াইতে পারবেন। স্পিড বাড়াইলে এটা হচ্ছে যে মোটরগুলো আর একটু স্পিডে ঘুরবে এবং হচ্ছে যে এটা আপনার মানে মাসাজটা একটু হার্ডলি করবে। এটা হচ্ছে ফুড মাসাজের স্পিড। ফুড মাসাজের স্পিড আপনি চাইলে এভাবে কম বেশি করতে পারবেন। এটা হচ্ছে হিটিং, আপনি চাইলে পিছনে যে সিটটা আছে এটা সম্ভবত হালকা হিট করা যায়। আর এটা হচ্ছে রাইস, আর একটা হচ্ছে ড্রপ করা। আর এখানে হচ্ছে টাইমার আছে, টাইমার দিয়ে আপনি এটা 5 মিনিট থেকে আপনি সর্বোচ্চ 30 মিনিট পর্যন্ত করতে পারবেন। এবং এটা হচ্ছে ম্যানুয়াল কন্ট্রোল, এটা আপনি ম্যানুয়ালি ইউজ করতে পারবেন। এটা অটোতে দিলে অটোমেটিকভাবে এটা ইউজ করতে পারবেন। এবং এটা হচ্ছে জিরো, এই অপশনটা খুবই ইন্টারেস্টিং। এটা যখন দিবেন আপনার কাছে এটাতে বসলে অনেকটা মনে হবে যে জিরো গ্র্যাভিটি। যেমন আপনি একটু পিছন দিকে লক্ষ্য করেন, এখন আমরা যখন জিরোতে দিছি তখন কিন্তু মেশিনটা একদমই কাত হয়ে গেছে, দেখেন একদমই স্লিপ মোডে চলে গেছে। আপনি জাস্ট আধা ঘন্টা টাইম যদি এভাবে স্লিপ মোডে মেশিনটা ইউজ করেন, আপনার এটার মধ্যে একদম ঘুম চলে আসবে। আপনি খুবই মানে রিল্যাক্স মোডে এটার মধ্যে যদি আধা ঘন্টা আপনি এভাবে হচ্ছে যে থাকেন, তাহলে কিন্তু আপনার সারাদিনের যে ক্লান্তি সেটা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তো অনেকে আছে বাসায় বৃদ্ধ বাবা মা আছে, অনেক সময় আমরা নিজেরা অনেক সময় কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়ি, সেক্ষেত্রে কিন্তু আপনার বাসার জন্য এটা খুবই পারফেক্ট একটা সলিউশন। আপনি যদি বাইরের দেশগুলোতে যান তাহলে কিন্তু ঘরে ঘরে এই ধরনের জিনিসগুলো আছে। আমাদের দেশে যেহেতু স্বল্প আয়ের মানুষ বেশি, সেক্ষেত্রে যদি আপনার ওইরকম বাজেট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই ধরনের ম্যাসাজ চেয়ার আপনি আপনার বাসায় রাখতে পারেন, বিশেষ করে রিল্যাক্সেশনের জন্য। আর এই মেশিনটা আমাদের একদম আগারগাঁও শোরুমে ফিজিক্যালি আছে, আপনি যদি চান সরাসরি এখানে এসে আপনি এটা ট্রায়াল করে দেখতে পারেন। তো আমরা এখন সরাসরি একটু মাসাজ করে দেখি যে এটা পাওয়ার অফ করে দিলাম। পাওয়ার অফ করে দেওয়ার পর এটা অটোমেটিকভাবে অফ হয়ে যাবে। তো আমি হচ্ছে অল্প একটু মাসাজ নিয়ে দেখি যে কেমন লাগে। তো আমি হচ্ছে যে এভাবে বসতেছি, বসার পরে জাস্ট কিছুই করব না, এভাবে বসলাম। বসার পরে হচ্ছে যে এই যে এভাবে বসলাম, বসার পরে হচ্ছে যে পাওয়ার অন করলাম। পাওয়ার অন করার পরে এটা হচ্ছে জিরোতে দিলাম। জিরোতে দেওয়ার পরে এটা একটু আগে আপনারা যেরকম দেখলেন যে এটা ইয়ে হয়ে যাচ্ছে একদম জিরো। এটা হচ্ছে ফুড একসাথে পায়ের মাসাজ, হাতের, কোমরের, তারপর হচ্ছে পিঠের একসাথে মাসাজ করতেছে। এবং এয়ার ব্যাগগুলো হচ্ছে যে আপনার হাতটাকে প্রেশার দিতেছে, যেটা অনেকটা মাসাজের মতোই লাগে। তো এক্ষেত্রে হচ্ছে যে আপনার বডির রক্ত সঞ্চালনটা অনেক বেশি বেড়ে যায়, যেটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আপনি এই মাসাজ চেয়ারের অনেকগুলো উপকারিতা আছে, যেটা আপনি অনলাইনে সার্চ করলে পাবেন। তো দেখেন এই যে এটা একদম 15 মিনিটের জন্য মোডে চলে গেছে। তো আমি এখন অফ করে দিচ্ছি।
আর এটার বিদ্যুৎ খরচ নিয়ে যদি কথা বলি, বিদ্যুৎ খরচ খুবই কম। ধরেন একটা সিলিং ফ্যানও নর্মালি আপনার হচ্ছে যে 100 ওয়াটের মতো বিদ্যুৎ খরচ করে। তো এক্ষেত্রে এটার বিদ্যুৎ কনজামশন হচ্ছে 100 ওয়াট, অর্থাৎ দিনে যদি আপনি 10 ঘন্টা এই মেশিন ব্যবহার করেন তাহলে সর্বোচ্চ 1 ইউনিট বিদ্যুতের মতো খরচ হবে। তো এটা হচ্ছে আমাদের মাসাজ চেয়ার, যেটা আমরা আপনাদেরকে এতক্ষণ দেখালাম। আপনার যদি বাসাবাড়ির জন্য বা নিজের অফিসের জন্য এই ধরনের কোনো মাসাজ চেয়ার খুঁজে থাকেন তাহলে আপনি সরাসরি আমাদের আগারগাঁও শোরুমে চলে আসতে পারেন। চলে এসে এই মেশিন সরাসরি ট্রায়াল করে আপনি কিন্তু এই মেশিন পারচেস করতে পারেন। এছাড়া অনেকে আছে যে তারা এই ধরনের প্রোডাক্ট সরাসরি নিজেরা বিক্রি করতে চায়। তো এখানে যে প্রোডাক্টটা দেখালাম এটা সরাসরি আমাদের নিজেদের আমদানি করা। সেক্ষেত্রে আপনি চাইলে পাইকারি মূল্যে 2 পিস, 3 পিস, 5 পিস করেও কিন্তু আমাদের থেকে হোলসেলে এই প্রোডাক্টটা হচ্ছে যে ক্রয় করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনি কথা বলে এই মেশিনটি আপনি অর্ডার করতে পারেন। তো আজকের জন্য ভিডিওটি এখানে শেষ করলাম। যদি আপনার কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে আমাদেরকে কমেন্ট করতে পারেন অথবা আমাদেরকে সরাসরি কল করে আপনি বিস্তারিত আমাদেরকে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।